ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে ডাকাতি ও ছিনতাই রোধকল্পে নারায়ণগঞ্জে সোনারগাঁও থানার পাঁচকানি কান্দি এলাকা হতে র‍্যাব-১১ একটি বিশেষ অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ ৬ ডাকাতকে গ্রেফতার করেছে। এ সময় অপর এক অভিযানে ১০১ কেজি গাঁজা উদ্ধার করা হয়। সোমবার বিকেলে নারায়ণগঞ্জের আদমজী র‍্যাব-১১ এর প্রধান কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন এসব তথ্য জানান। অধিনায়ক সাজ্জাদ হোসেন আরও জানান, গ্রেপ্তারকৃত আসামি ও চক্রের অন্যান্য সদস্যরা ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে মেঘনা ব্রিজের টোল প্লাজার অভিমুখে কৃত্রিমভাবে যানজট সৃষ্টি করে চক্রের অন্যান্য সদস্যরা দেশীয় অস্ত্রশস্ত্রসহ যাত্রীবাহী ও মালবাহী গাড়িতে আক্রমণ করে। আসামিরা যাত্রী এবং চালকদের নিকট থেকে মোবাইল ফোন, স্বর্ণালংকার, নগদ টাকাসহ দামি জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যায়।
র‍্যাব এবং পুলিশের একটি যৌথ অভিযান আমরা গতকাল রাতে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন পাঁচকান্দি এলাকায় একটা অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা ৬ জন এই বিভিন্ন সময়ের যে ডাকাতির সাথে সংশ্লিষ্ট একটা গ্রুপকে আমরা অ্যাপ্রিহেন্ড করতে সক্ষম হই। এর মধ্যে আমি যদি বলি যে এই ডাকাতির ঘটনাগুলো তারা কিভাবে করে থাকে, এই পার্টিকুলার গ্রুপটা মূলত যে আমাদের যে মেঘনা ব্রিজ সংলগ্ন যে এরিয়াটা রয়েছে, এরা এই এলাকাতেই অপারেট করত। এদের অপারেশনের ধরন ছিল, এরা যখন রাস্তায় মহাসড়কে যখন জ্যাম সৃষ্টি হতো, সেই জ্যামকে তারা কাজে লাগাতো এবং সামটাইমস এরা নিজেরাও কৃত্রিমভাবে তারা জ্যাম ক্রিয়েট করতো মহাসড়কগুলোতে। ক্রিয়েট করার পরে তারা এই গাড়ির যে স্লো গতির সেটার সুযোগ নিয়ে বিভিন্ন সময় এই প্রাইভেট গাড়িগুলো অথবা মালবাহী গাড়িগুলো যেখানে মূল্যবান জিনিস থাকতো এবং মোবাইল, স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা সহকারে এগুলো তারা ছিনতাই করে নিয়ে যেত। এরা বাধ্য করাও এরা যেটা করতো যে এরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া মনিটর করে, সোশ্যাল মিডিয়া মনিটরিংয়ের মাধ্যমে বিশেষ করে যারা বিদেশ ফেরত যারা যাত্রী থাকে কখন যাচ্ছে এটা দেখতো এবং ভিআইপি কোনো লোকজনের যাদের বুঝতো যে এদের কাছ থেকে মূল্যবান জিনিসগুলো পাওয়া যাবে তাদেরকে তারা মনিটর করতো এবং সে লক্ষ্যে তারা টার্গেট করে এই জায়গাগুলোতে জ্যাম ক্রিয়েট করে তারা এই ডাকাতির ঘটনাগুলো ঘটাতো। ধৃত প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এর মধ্যে একজন সাদ্দাম হোসেন, যার বিরুদ্ধে ১৮টি মামলা রয়েছে, বিভিন্ন মামলা, যার মধ্যে ১০টি হচ্ছে এই ডাকাতি মামলা। এছাড়াও আরও অন্যান্যদের বিরুদ্ধে ৫টা, ৬টা, ৪টা এরকম প্রত্যেকের বিরুদ্ধেই মামলা রয়েছে। এর সাথে আমরা এই অভিযান পরিচালনা করে আসার পথেই আমরা আরেকটি পৃথক অভিযান, যেখান থেকে আমরা প্রায় ১০১ কেজির মতো গাঁজা ধরতে সক্ষম হই।